Hello friends, welcome back to my channel. আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আজকে প্রফেশনাল মেকআপ কোর্সের ওপর হেয়ারের ওপর থিওরি তোমাদের সাথে শেয়ার করব। বেসিক টু অ্যাডভান্সে কি কি টুলস এবং প্রোডাক্ট বা মেশিন, হেয়ার মেশিন আমরা ব্যবহার করে অ্যাটলিস্ট ব্রাইডাল হেয়ারস্টাইল বলো, রিসেপশন হেয়ারস্টাইল বলো, আমরা করতে পারবো। একদম যারা বিগিনার্স আছো, কি কি প্রোডাক্ট নিয়ে দেখো, অনেক রকমের মেশিন আছে, আমরা দেখেছি কার্লিং মেশিন প্রচুর তার নম্বর রয়েছে, ক্রিম্পিং মেশিনেরও কিন্তু প্রচুর নম্বর রয়েছে, ওয়েভিং মেশিন আছে, চপস্টিক আছে, প্রচুর মেশিন রয়েছে। কিন্তু অ্যাটলিস্ট বিগিনারের নেমে তোমরা ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য কি কি মেশিন তোমাদের হাতে রাখতে হবে বা তোমাদের টুলস কিটে রাখতে হবে, সেটা সব কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। পাশে থাকো, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করেই দেখো। তাহলে কিন্তু একদম যারা বিগিনার আছো, বিগিনার বেসিক টু অ্যাডভান্স হেয়ারস্টাইলের জন্য কি কি মেশিন এবং আমরা কি কি টুলস ক্যারি করব। তো ফার্স্টেই হচ্ছে হেয়ারস্টাইল করতে গেলে আমাদের হেয়ার প্রিপারেশন করা দরকার। আমাদের ব্লো ড্রাইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তার জন্য দরকার হচ্ছে হেয়ার ড্রায়ার ফার্স্টে আর একটা প্যাডেল ব্রাশ। কারণ দেখো তোমরা অনেক রকমের হেয়ার পাবে, ওয়েভি হেয়ার পেতে পারো, কার্লি হেয়ার পেতে পারো, বা ধরো কারোর হেয়ার সেই জাস্ট ওয়াশ করেছে, হালকা ভেজা আছে, টোটালি শুকিয়ে নিয়ে কিন্তু তোমাদেরকে একটু ব্লো ড্রাই করে নিতে হবে। ব্লো ড্রাইটা খুব ভালো করে করলে চুলটা কিন্তু অনেকটা ভলিউম আসে এবং খুব ভালো একটা স্ট্রেট এফেক্ট দেয়, যে কারণে ক্রিম্পিংটাও কিন্তু খুব ভালো বসে। তো ব্লো ড্রাইটাও কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। চুল বুঝে যদি স্ট্রেট হেয়ার হয় তাহলে কিন্তু ব্লো ড্রাই করার কোনো দরকার নেই, কিন্তু একটু ওয়েভি, একটু ফ্রিজি হেয়ার, ফ্রিজি হেয়ারকে কিন্তু তোমাকে অনেকটা কন্ট্রোল করবে, ম্যানেজেবল করবে ব্লো ড্রাই করলে। সবসময় হেয়ার বুঝে এটা করবে। তারপর দেখো ব্লো ড্রাইয়ের পর সবসময় কিন্তু একটা হেয়ার স্টাইল করার জন্য ক্রিম্পিং করা খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে আমি আইকনিকের মাইক্রো ক্রিম্পিং, ক্রিম্পিংটা হবে কিন্তু খুব ছোট ছোট, একেবারে সেই বড় বড় ক্রিম্পিংটা হবে না কিন্তু, ঠিক আছে? দেখো অতিরিক্ত যদি জিগজ্যাগ লাইন পড়ে যায় হেয়ারের মধ্যে, তখন কিন্তু তুমি হেয়ারস্টাইল করতে গিয়ে চুলটা ম্যানেজ করতে পারবে না। আর জাস্ট একটু ছোট ছোট কুচি কুচি যদি ক্রিম্পিংটা হয় তাহলে হাতের মধ্যে ম্যানেজ করতে পারবে, তুমি যেরকম হেয়ারস্টাইল করতে চাইবে সেরকমই কিন্তু করতে পারবে। তো আইকনিকটা সবসময় আমি প্রেফার করি যদি একটু হাই কোয়ালিটির কিনতে চাও। টু থাউজেন্ডের মধ্যেও কিন্তু আইকনিক ছাড়াও তোমরা অনেক রকমের ব্র্যান্ড পেয়ে যাবে ভালো ক্রিম্পিং মেশিন। তো যখন তোমরা ব্রাইডে বা রিসেপশনে কাজ করবে অবশ্যই একটা ভালো ক্রিম্পিং মেশিনই অ্যাফোর্ড করার চেষ্টা করবে। এটাকে বলা হয় টং মেশিন। দেখো এটাকে বলা হয় টং মেশিন। তো এটা হচ্ছে আইকনিকের, এটা হচ্ছে উনিশ নম্বরের টং। তো উনিশ থেকে বাইশের মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারো। তাহলে অ্যাডভান্স হেয়ারস্টাইল করতে কি কি আমাদের মেন মেন মেশিনগুলো দরকার, একটা Creimper আর একটা কালার মেশিন বা টং মেশিন। এই দুটো হলেই তোমরা অনায়াসে প্রফেশনাল ওয়ার্ক করতে পারবে। ব্রাইডাল বলো, রিসেপশন বলো, পার্টি মেকআপ, অ্যাটলিস্ট এই দুটো মেশিন নিয়ে তোমাদেরকে কিন্তু কাজ করা শুরু করতে হবে। আজকে হেয়ার ক্লাসে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে কোম।
পুরো দেখো এটা সেট রয়েছে, এটা একসাথে সেটে কিনেছি। অ্যাটলিস্ট একটা জি কোম, একটা টেল কোম। দেখো এরকম টেলের মতো রয়েছে, এটাকে বলা হয় টেল কোম। আর এই মোটা যে মোটা দাঁড়ওয়ালা যে কোমটা রয়েছে এটা জি কোম। অ্যাটলিস্ট এই দুটো কোম থাকলে তোমরা মোটামুটি কাজের জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে কাজ করে। দুটো কোম দেখাচ্ছে, এটা প্লাস্টিকের, এটা স্টিলের, এটাকে বলা হয় ফ্লোক কোম। হেয়ার স্টাইল করা ছুরি কাঁচি, কারণ তোমরা যখন হেয়ারটা ব্যাক কম করছো তারপর একদম ফ্রন্টে লেয়ারটাতে ফিনিশিং দিচ্ছ, এটা দিয়েই টেনে টেনে কিন্তু ফিনিশিং করা হয়। হেয়ার স্টাইলের ছুরি কাঁচি, এটা দিয়েই তোমরা কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন প্রপার ওয়েতে কাজ করতে পারবে। এই চার এই তিনটে কোম তোমাদের লাগবে, চারটে কোম আমি দেখিয়ে দিচ্ছি। এরপর দেখে নাও তিন ধরনের ডোনাট তোমাদের সাথে শেয়ার করছি। একটা হচ্ছে বড়, একটা মিডিয়াম, একটা ছোট। ঠিক আছে, তোমরা কি টাইপসের বান ক্রিয়েট করবে ফেস অনুযায়ী বা হেয়ার অনুযায়ী কোন ডোনাটটা তোমাদের লাগবে সেটা কিন্তু তোমাদেরকে নিজেদেরকে ডিসাইড করতে হবে কি রকম বান করতে চাইছো। তো মোটামুটি এরকম তিনটে সাইজের ডোনাট পাওয়া যায়, এটাও কিন্তু হেয়ারের টুলস এর মধ্যেই পড়ে। এই পজিশনটা কি করে আসে, ডোনাটটাকে এভাবে কেটে আমরা কিন্তু লো বানও অনেক সময় ক্রিয়েট করি, অ্যাডভান্স হেয়ার স্টাইলে এইভাবে কেটে আমরা কিন্তু ইউজ করি। এরপর দেখে নাও, অনেকে জিজ্ঞেস করো আমরা ক্রিম্পিং ছাড়া পাফ ক্রিয়েট করব, তখন আমাদের কিন্তু এই রকম ধরনের কাটিং করা ডোনাটগুলো কাজে লাগে। এটাকে বলে হেয়ার এক্সটেনশন, তোমরা সবাই জানো, যারা বিগিনার্স আছো একটু দেখে নাও। তো এটা আমাদের কখন কাজে লাগে, রিসেপশন হেয়ার করার সময় যখন তোমরা ওপেন কার্লস করছো তখন কিন্তু আমাদের হাতে সময় থাকে না, প্রচুর বড় লম্বা হেয়ার, এত কার্লস করার টাইম থাকে না, তখন কিন্তু অবশ্যই এক্সটেনশন দিয়েই কাজ করবে। এটা হচ্ছে গোগো নেট। যখন হচ্ছে আমরা ব্রাইডাল বান বা পার্টি মেকআপে বান ক্রিয়েট করি তখন হচ্ছে বানটাকে কভার করতে এই নেটটা কাজে লাগে। এটার কিন্তু মোটামুটি তিনটে সাইজ আছে, এটা হচ্ছে সব থেকে ছোটটা, এটার মিডিয়াম আছে, বড় আছে। তো আমরা যখন ব্রাইডাল বান যখন ক্রিয়েট করি, পুরো বানটা আমরা রোজ দিয়ে কভার করেছি বা রোজের প্যাটেলস দিয়ে কভার করেছি, তখন সেটাকে স্টে করানোর জন্য আমরা তখন গোটা বানটা কিন্তু গোগোনেট বা এই নেটটা দিয়ে কভার করে একদম ইউপিনস দিয়ে সিকিউর করাই। ঠিক আছে, তো তোমরা কিন্তু গোগোনেটের কাজটাও বুঝতে পেরে গেছো। তোমরা দেখে নাও তিন ধরনের ক্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে বড় প্লাস্টিকের বড় ক্লিপ, যেটা হচ্ছে আমাদের সেকশন ভাগ করার সময় কাজে লাগে। মাঝেরটা দেখে নাও বড় স্টিল ক্লিপ, এটা হচ্ছে তোমার সেকশন ভাগ এবং থ্রি ডি লাইন্স ক্রিয়েট করার সময় বড় বড় যখন থ্রি ডি লাইন্স ক্রিয়েট করছো, হেয়ারের মধ্যে ভেরিয়েশন করছো, তখন কাজে লাগছে। এবং এই যে ছোট্ট যে স্টিল ক্লিপটা দেখছো, এটাও হেয়ারের ফ্রন্ট ভেরিয়েশন বা কোনো লাইন্স ক্রিয়েট করার জন্য বা কোনো লাইন্সকে স্টে করানোর জন্য এই ছোট্ট স্টিল ক্লিপটা লাগছে। তো এই ছোট স্টিল ক্লিপের মাঝে এবং বড় স্টিল ক্লিপের মাঝে আরেকটা সাইজ থাকে, যেটা হচ্ছে মিডিয়াম স্টিল ক্লিপ, সেটারও একই কাজ, কোনো লাইন্সকে হোল্ড করানো বা কোনো লাইন্সকে একটা লাইন্স থেকে আলাদা করে রাখা, ঠিক আছে? যখন তোমরা লাইন্স ক্রিয়েট করছো বা এসওএফ ক্রিয়েট করছো, ঠিক আছে, দেখো ফ্রন্টে বা ব্রাইডাল হেয়ার স্টাইলেও কিন্তু আমরা দুপাশে এসওএফ ক্রিয়েট করি, তখন সেক্ষেত্রে এই বড় স্টিল ক্লিপটা কাজে লাগে এবং ছোট ছোট থ্রি ডি লাইন্সের জন্য এই ছোট স্টিল ক্লিপটা। দেখে নাও তোমরা, দুটো সাইজের আমি ববি পিন্স দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু জিগজ্যাগ হবে, একটু ভালো করে দেখবেন। একটা সোজা টাইপসের ববি পিন্স থাকে, সেটা কিন্তু ভালো করে সিকিওর করা যায় না, অনেক সময় খুলে বেরিয়ে আসে অতিরিক্ত হেয়ার হলে। তো এই জিগজ্যাগ টাইপের যে ববি পিন রয়েছে এটা খুব ভালো করে হেয়ারটাকে সিকিওর করা যায়। তোমরা দুটো সাইজ রাখতে পারো, ঠিক আছে? আর একটা বড়ও পাওয়া যায়, তিনটে সাইজ বা দুটো সাইজ, একটা ছোট একটা বড় রাখলেও তোমরা অনায়াসে কাজ করতে পারবে। এটা তো তোমরা বুঝতেই পারছো রাবার ব্যান্ড, আর নতুন করে কিছু বললাম না। এই রাবার ব্যান্ডগুলো হচ্ছে তোমার প্লাস্টিকের যাতে হয়, অনেকটা স্টে করবে এবং ফ্লেক্সিবল যাতে হয়, তোমরা দেখে নেবে একটু। তোমাদের কাছে কিন্তু তিনটে সাইজে ইউপিনস দেখাচ্ছি, দেখো তোমাদেরকে। এটা হচ্ছে দশ নম্বর ইউপিনস, এটা কিন্তু ছ নম্বর ইউপিনস, এটা হচ্ছে চার নম্বর ইউপিনস। আর একটা ছোট্ট রয়েছে, জানি না কতটা দেখতে পাচ্ছ, একটু কমেন্টে জানিও তোমরা দেখতে পাচ্ছ কিনা। এটা হচ্ছে ইনভিজিবল ইউপিনস, মানে ভিজিবল হবে না। চারটে ইউপিনসের কাজ কিন্তু আলাদা আলাদা রয়েছে। আট নম্বর বা দশ নম্বর ইউপিনসের কাজ রয়েছে বানে যখন তোমরা ফ্লাওয়ার সিকিওর করছো, বানে হচ্ছে তোমরা ফ্লাওয়ার সিকিওর করার সময় ক্লিপও ইউজ করতে পারো, বা এই দশ নম্বর ইউপিনস দিয়েও সিকিওর করতে পারো। বা বিয়ের মুকুট খুব ইম্পর্টেন্ট হচ্ছে দশ নম্বর পিন, এটা তোমাদের কাছে রাখতেই হবে। ব্রাইডাল মুকুট যখন তোমরা সেট করছো তখন কিন্তু দশ নম্বর ইউপিনস লাগছে। তাছাড়া চার এবং ছ নম্বর ইউপিনস দিয়ে তোমরা হচ্ছে বান সিকিউর করছো, আর ইনভিজিবল হচ্ছে তোমরা যে এরিয়াতে বড় ইউপিনস লাগাতে পারবে না বা কোনো জায়গায় সুন্দর করে সিকিউর করতে পারবে না, এস ওয়েভ করেছো, কোথাও ডিস্টার্ব হয়ে গেছে, তখন কিন্তু এই ইউপিনস দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া যাবে, তখন মানে ফ্রন্ট থেকে ভিজিবল হবে না। এরপর চলে আসবো হেয়ার স্প্রেতে। হেয়ার স্প্রেতে কি কি রয়েছে, ফার্স্টেই চলে আসবো হার্ড স্প্রে। আমরা যখন ডিজাইন করছি তখন হার্ড স্প্রে খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে হচ্ছে টাফটের দুটো হেয়ার স্প্রে রয়েছে, একটাতে রয়েছে ফাইভ আর একটাতে রয়েছে ফাইভ প্লাস। তো এর কিন্তু হোল্ডিং পাওয়ার তুলনামূলকভাবে কম, প্রফেশনাল কাজ করতে পারবো। বাট টাফটের যে ফাইভ প্লাস রয়েছে ব্লু, সেটা আর একটু হোল্ডিং পাওয়ারটা বেশি ভালো হওয়ার কারণে এস ওয়েভ বা এই কাজগুলো আমরা ইজিলি করতে পারি। আর এটা রয়েছে পি প্রফেশনালের, পি প্রফেশনালেরটা তো সঙ্গে সঙ্গে ওটা হার্ড হয়ে যায়, খুব ভালো। তবে একটু প্রো আর্টিস্ট বা একটু প্র্যাকটিসটা বেশি হলে তখন ওই স্প্রেটা অ্যাফোর্ড করলে তাহলে ঠিক আছে, কারণ ওটার একটু প্রাইসটা হাই রেঞ্জ। তো তোমরা নর্মালি মার্কেটে কিনতে গেলে একটা স্প্রের দাম পনেরোশো টাকা, বুঝতেই পারছো একটু হাই রেঞ্জ হওয়ার কারণে হাতটাও সেরকম সেট করতে হবে। এগুলো কিন্তু রিজনেবল, তোমরা ইজিলি কাজ করতে পারবে। ওমির স্প্রেটাও ভীষণ ভালো, তোমরা দেখতে পাচ্ছ কোয়ান্টিটিটাও কতটা রয়েছে, মোটামুটি ভালো, চারশো কুড়ি এম এল এর রয়েছে। আর একটা নোভা, এটা পুরনো ব্র্যান্ড।
স্প্রের পর এরপর দেখিয়ে দেবো সাইন স্প্রে। দেখো ওসিস প্লাস। আমাদের কি হয়, অতিরিক্ত ড্রাই হেয়ার যখন পাবো তখন কি হয়, হেয়ারে কাজ করতে গিয়ে প্রবলেম হয়। হেয়ারে ময়েশ্চার অ্যাড করার জন্য আমাদের কিন্তু সবসময় সাইন স্প্রে লাগে। সাইন স্প্রে অনেক রকম রয়েছে, ওসিস, তারপর মার্ভেক, সিলস। সাইন স্প্রে কি করছে, ড্রাই হেয়ারে হচ্ছে ময়েশ্চার প্রোভাইড করছে। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওমি ড্রাই ডাস্টিং পাউডার। যদি অতিরিক্ত তেলতেলে হেয়ার হয়, বা দেখো শ্যাম্পু ছাড়া কিন্তু হেয়ার স্টাইল অসম্ভব, শ্যাম্পু করার পরেও যদি মনে হচ্ছে ভলিউম আসছে না, তোমরা পাফ ক্রিয়েট করছো বা ব্যাককম করার চেষ্টা করছো বা একটু ভলিউম আনার চেষ্টা করছো হেয়ারে, তখন কিন্তু অতিরিক্ত অয়েলি হেয়ারে একটুখানি ড্রাইনেস প্রোভাইড করার জন্য তাহলে কি করবে, তোমরা যে স্টাইলিংটা করতে চাইছো সেটা কিন্তু স্টে করবে। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কি, যখন হচ্ছে অতিরিক্ত ড্রাই হেয়ার হবে তখন হচ্ছে ওসিসের সাইন স্প্রে তোমাকে ময়েশ্চার প্রোভাইড করবে, আর অতিরিক্ত অয়েলি হেয়ার হলে কিন্তু তোমার হেয়ারে ড্রাইনেস নিয়ে আসবে, যে কারণে তোমরা ইজিলি হেয়ার অনুযায়ী
যেরকম হেয়ার তোমরা পাবে বা যেরকম ক্লায়েন্ট তোমরা পাবে, ক্লায়েন্ট বুঝে তোমাদেরকে ম্যানেজ করে কাজ করতে হবে। তো মোটামুটি কিন্তু তোমাদের সাথে আমি হেয়ারের ওপর থিওরি নলেজ প্লাস প্রোডাক্টগুলো তোমাদের সাথে ভিডিওটা দেখিয়ে দিলাম। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তোমরা আরও কোনো ভিডিও যদি পেতে চাও বা অন্য কোনো টপিকের উপর তোমরা ভিডিও যদি নিতে চাও বা ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি ভিডিও নিয়ে আসবো। টাটা।